দুর্গাপুজোর চাঁদা নিয়ে সাধারণ মানুষজনদের জুলুমবাজি না করার জন্য বিভিন্ন ক্লাব ও সামাজিক সংস্থার কর্তৃপক্ষদের কড়া বার্তা ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার। এক ভিডিও বার্তায় ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বললেন, আসন্ন শারদোৎসবকে সামনে রেখে প্রতিটি জনপদে পারস্পরিক সৌহার্দ্য ও ভ্রাতৃত্ববোধ অটুট রাখা, শান্তি শৃঙ্খলা বজায় রাখা এবং নেশার বিরুদ্ধে জনচেতনা গড়ে তোলার ক্ষেত্রে বিভিন্ন ক্লাব ও সামাজিক সংস্থার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুর্গাপুজোর চাঁদা সংগ্রহের সময় সাধারণ মানুষের ওপর কোনো প্রকার জুলুম বা চাপ যেন সৃষ্টি করা না হয়, সে বিষয়ে পুজো আয়োজকদের বিশেষভাবে সতর্ক থাকতে হবে। উৎসবের দিনগুলোতে ত্রিপুরার প্রশাসন দায়িত্ব পালনে সর্বদা তৎপর রয়েছে। সকলের সম্মিলিত প্রচেষ্টায় আসন্ন শারদোৎসব পরিণত হোক অনাবিল আনন্দ ও সম্প্রীতির উৎসবে।
শান্তি শৃঙ্খলা রক্ষা এবং নেশার বিরুদ্ধে জনচেতনা সৃষ্টি করা সকল নাগরিকদের দায়িত্ব। বিশেষ করে দুর্গাপূজা আয়োজক বিভিন্ন ক্লাব, সংস্থা ও সংগঠকদের বিশেষ দায়িত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আমাদের মনে রাখা আবশ্যক, একজনের আনন্দ যাতে অন্যজনের দুঃখের কারণ না হয়ে ওঠে। যান দুর্ঘটনা এড়াতে ট্রাফিক বিধি মেনে চলুন। দ্রুত গতিতে ও নেশাগ্রস্ত অবস্থায় যানবাহন চালানো দুর্ঘটনার প্রধান কারণ। দুর্ঘটনা এড়াতে এগুলো পরিহার করা উচিত। পুজোর চাঁদা আদায়ের ক্ষেত্রে কোনো প্রকার জোর জবরদস্তি না করতে আমি ক্লাব, সংস্থা ও সার্বজনীন পুজো আয়োজকদের কাছে অনুরোধ জানাচ্ছি। চাঁদা আদায়ে কোনো প্রকার জোর জবরদস্তির অভিযোগ প্রশাসনের গোচরে এলে প্রশাসন সেক্ষেত্রে যথাযথ ব্যবস্থা নেবে। উৎসবের দিনগুলোতে রাজ্য প্রশাসন দায়িত্ব পালনে তৎপর রয়েছে।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।